শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা সন্ধ্যা দেখিয়ে ঠাকুরের সেবা দিয়ে এবার আমি যাব একটুখানি রান্নার দিকে। আজকে না বুদ্ধ পূর্ণিমা, তাই স্পেশালভাবেই পুজো দিয়েছি দুপুরবেলা। এখন একটু গোপালের সেবাটা আরেকবার দিয়ে দেবো। গোপালের সেবা দেওয়া হয়ে গেল, এবার আমি যাব রান্নার দিকে। আজকে কী রান্না করব সেটাই ভেবে পাচ্ছি না। এই পূর্ণিমার দিনে সকালবেলা সাবু মাখা খেয়েছি, এখন এবার দেখি দুটো পরোটা একটু একদম সিম্পল আলু চচ্চড়ি করব। তো ময়দাটা মেখে নিয়েছি, একটু কালো জিরে আর ময়াম দিয়ে ময়দাটা মেখেছি, কেটে নিলাম। আর একটা আধখানা টমেটো ছিল, ওটাও আলুটার মধ্যে দিয়ে দেবো। টমেটো থাকলেই গরমের সময় না নষ্ট হয়ে যায়, আর দামের জিনিস কিনে এখানে প্রচণ্ড দাম, মানে শীত গ্রীষ্ম বর্ষা ওর কোনো ব্যাপার না। 20 টাকা কিলো এরকম আমাদের কলকাতায় কিনতে পাওয়া যায়, কিন্তু আমি এখানে 20 টাকা কিলো বলে টমেটো নেই, এখানে 80 টাকা কিলো, ও সব সিজনেই একই। তো এই জিরে ফোড়ন দিয়ে আলুটা একটু সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয় না। তেলটা কম হয়েছে বলে একটু তেল দিলাম। টমেটো ছেড়ে দিয়েছিলাম, টমেটো আলু জিরা সব দিয়ে দিয়েছি। দিয়ে কড়াইতে নেড়ে একটা মশলা আগে থেকেই বানিয়ে নিয়ে নিয়েছিলাম, লঙ্কা হলুদ জিরে ধনে নুন সব একসাথে দিয়ে জলের মধ্যে গুলে রেখেছিলাম, মশলাটা ঢেলে দিলাম। এতে চটজলদি রান্নাটা হয়ে যায় আর কি। দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে সামান্য ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, যেহেতু আলুটা অলরেডি সেদ্ধ করা ছিল তাই বেশিক্ষণ করার দরকার নেই। আর ওইদিকে লেচিটা করে না আমি পরোটাগুলো একসঙ্গে বেলে নেবো, বেলে নিলে কী হবে তাড়াতাড়ি করতে পারবো পরোটাগুলো। তো আমি এটা জল দিয়ে ফুটতে থাকুক, পরোটাগুলো বেলে নিই। পরোটা বেলতে বেলতে তাই ভাবছি এই বুদ্ধ পূর্ণিমাতে ইচ্ছে ছিল ভালো করে একটুখানি সিন্নি দেওয়ার, কিন্তু এখানে তো ব্রাহ্মণের ব্যাপার নেই, যা দিতে হবে নিজেকেই। সকালবেলা তাই একটুখানি পুজো দিয়ে দিলাম, ওই মিষ্টি দিয়েই দিলাম, আর কি করা যাবে। আমার পরোটাগুলো সব রেডি, এবার পরোটাটা ভেজে নিই একটা একটা করে। মানে গরম লাগছেও, আবার কি খাবো সেটাও ভাবতে মানে পারছি না। পূর্ণিমাতে রুটিটা ঠিকঠাক খাই না, তো এই জন্য পরোটায় অল্প একদম সামান্য তেল দিয়ে, সবাই তো আমরা হেলথ কনসাস হয়ে গেছি এখন, ইচ্ছা থাকলেও কিছু করার নেই। এদিকে তরকারিটা ফুটে গেছে, হয়েও গেছে, দেখুন পরোটা ভাজা হয়ে গেছে, ওদিকে তরকারিটাও আমার হয়ে গেছে। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামী কোনো ব্লগে দেখা হচ্ছে আপনাদের সাথে।